ঘটনায় নতুন মোড়। আটক ছেলের হত্যার দায় অস্বীকার করেছে। এদিকে এই ঘটনায় নারী সহ আরো তিনজনকে গ্রেফতার করেছে পুলিশ। বিস্তারিত জানাতে আমাদের সাথে যুক্ত হচ্ছেন সহকর্মী ফরহাদুজ্জামান শাহী। শাহী, এই বিষয়ে বিস্তারিত একটু আপনার কাছ থেকে জানতে চাচ্ছি, সবশেষ তথ্যটি জানাবেন।
আসলে দৃষ্টি, র্যাব সেই গৃহবধূর সন্তানকে গ্রেপ্তার করে বলেছিল যে এই গৃহবধূর ছোট ছেলে সাদই তার মাকে হত্যা করেছে। হত্যার পরে তাকে ফ্রিজে লুকিয়ে রেখেছিল। তারপরে কিন্তু র্যাব একেবারে ঘটা করে প্রেস ব্রিফিং করে এবং সেই প্রেস ব্রিফিং এ সাংবাদিকদের সামনে বলে দেয় যে এই সাদ তাকে হত্যা করেছে এবং তারা তাকে পরবর্তীতে পুলিশের কাছে সোপর্দ করে। পুলিশ এই ঘটনাটা অধিকতর তদন্তের জন্য সাদকে আদালতে নিয়ে 5 দিনের রিমান্ড চায়, কিন্তু আদালত তাকে 3 দিনের রিমান্ড দেয়। পরবর্তীতে এই সাদ যখন পুলিশের কাছে যখন রিমান্ডে থাকে, ঠিক সেই মুহূর্তে পুলিশের কাছে সাদ বলে যে সে তার মাকে হত্যা করেনি।
আর আর কেবল বাংলাদেশের একমাত্র ইউএল এবং ভিডি সার্টিফাইড কেবল, যা এ গ্রেড এনএমই।
বিষয়টি আমলে নেয় এবং পুলিশ কিন্তু এই বিষয়টি আরো তদন্ত করে এবং তারা সেখানে নিশ্চিত হয় যে এই ঘটনায় সাদের কোনো সংশ্লিষ্টতা নাই এবং কারা এই ঘটনায় জড়িত তারা সেটা বিশ্লেষণ করতে যায় দেখে যে সাদের বাড়িতেই, সাদের যে চারতলা বাড়ি, সেই বাড়ির চারতলায় যে মেয়ে ভাড়া থাকতো, মাবিয়া নামে একটি মেয়ে, সে বিভিন্ন ধরনের অপকর্মের সাথে সংশ্লিষ্ট ছিল এবং সাদের মা তাকে নিষেধ করত। সেই বিষয়টি মাবিয়া আসলে মেনে নিতে পারেনি এবং সে তখন চিন্তা করেছিল যে কিভাবে এই সাদের মাকে এবং গৃহবধূ সালমাকে হত্যা করা যায়। সেই আসলে গৃহবধূ সালমাকে হত্যা করে তার সহযোগীদের নিয়ে এবং এই বিষয়টি পুলিশ আমলে নিয়ে মাবিয়া সহ তার আর যে দুই সহযোগী, সেই দুই সহযোগীকে কিন্তু গ্রেপ্তার করেছে পুলিশ এবং তাদেরকে এখন আদালতে নেওয়া হয়েছে বগুড়ার সিনিয়র জুডিশিয়াল ম্যাজিস্ট্রেট আদালত 4। এবং আমরা যতদূর জানতে পেরেছি সে তিনজনই কিন্তু হত্যার দায় স্বীকার করে ম্যাজিস্ট্রেটের কাছে তারা স্বীকারোক্তিমূলক জবানবন্দি দিচ্ছে। তারপরেও কিন্তু পুলিশ বলছে এই ঘটনায় আরো বেশি জানার জন্য তাদেরকে হয়তো বা রিমান্ডে নেবে। এইটুকুই আসলে আমার কাছে সর্বশেষ তথ্য যে সাদ বলেছে সে তার মাকে হত্যা করেনি এবং হত্যার সাথে যারা জড়িত আছে তাদের তিনজনকে পুলিশ গ্রেপ্তার করেছে এবং তাদেরকে আদালতে সোপর্দ করেছে।
জি জি শাহী, ধন্যবাদ আপনাকে আমাদের সাথে যুক্ত হওয়ার জন্য। আমরা ফিরবো প্রয়োজনে আবার আপনার কাছে।